Hello everyone, good morning, welcome back to our channel. দেখো চলে এসেছি সকালবেলা, সাড়ে সাতটা বাজছে এখন, আর আমি এখন টিফিন বানাচ্ছি। তো বর ডিউটি যাবে সেই জন্য।
দেখো সকাল থেকে উঠেই তো হচ্ছে কাজ হচ্ছে রান্নাঘরে। উঠে উঠে ব্রাশ ট্রাশ করেই দেখো চলে এসেছি রান্নাঘরে। বর ডিউটি যাবে, তো সেই জন্য আর কি ও খেয়ে যাবে একটু, আর একটু টিফিন নিয়ে যাবে, সেই জন্য আর কি রান্নাঘরে এসে রুটি বানাচ্ছি। চাটা আর কি খাওয়া হয়ে গেছে, এখন সাড়ে সাতটার মতন বাজতে যাচ্ছে ঘড়িতে, আর মানে একটু পরেই বেরোবে আর কি। ওর স্নান টান হয়েই গেছে, এবার জাস্ট বেরোবে, শুধু রুটিটা আর কি প্যাক করে দেবো। তো রুটি আর একটু আলুর দম করে দিলাম আজকে টিফিনে। তারপরে বর তো চলে গেল সারাদিনের মতন। তারপরে সোনাকে আর কি খাইয়ে দাইয়ে আমি নিজেও খেয়ে স্নান টান সেরে এখন যাচ্ছি হচ্ছে সোনাকে স্কুলে দিতে।
এই সোনা টোটো আসছে। Stop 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 stop. Hello, এখন এই যে সোনাকে নিয়ে স্কুলে দিতে যাচ্ছি, তো আবার এসে দেখা হবে।
আটটা মামাটি সাতগুলি সাতগুলি
টাটা। আটা আমাদের সাথে টাটা। তো দেখো সোনাকে স্কুল দিয়ে চলে এসেছি, দিয়ে এখন রান্না বসিয়ে দিয়েছি। তো তখন কুকারে আর কি ভাত করে নিয়ে সোনাকে খাইয়ে স্কুল পাঠিয়েছিলাম। দিয়ে এখন এই যে এখানে ভাত বসিয়েছি, আর এখানে এই যে মশলা কষছি, চিকেন করবো। এই যে আর ঠান্ডা হয়ে যায় তো ছেলেটা যখন স্কুল থেকে আসে তখন মানে ভাতগুলো ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে না খেতে। তো সেই জন্যই ভাবলাম যে একটু বেলা করেই করবো, ওই জন্য আর কি স্কুল দিয়ে এসে তারপর হ্যাঁ।
তারপরে দেখো ধীরে সুস্থে রান্নাবান্না সব সেরে নিলাম। এই যে আমার এখানে মাংস কষানো চলছে, তো আজকে একটু ওই কষা কষা মাংস আর ভাতই করব। তারপরে তারপরে দেখো চলে এসেছি ঘরের মধ্যে। তো যেহেতু মানে বৃহস্পতিবার দিন শিক্ষক দিবস, তো সেই জন্য আমি ভাবলাম যে সোনাকে একটা গিফট বানিয়ে দেবো, সেটা স্কুলের স্যার ম্যামদের আর কি দেবে, স্কুলে গিফট করবে। তো দেখো সোনার এই যে খেলনার প্যাকেট এইগুলো আর কি ছিল, কার্টুন কাগজ এইসব নিয়ে আর কি বসেছি, দেখি কি বানানো যায়। তো যেটা বানাবো তোমাদের সাথে শেয়ার করব, কেমন করে বানালাম সেটাও আমি পারলে শেয়ার করব। তো চলো
দেখো আবার রেডি হয়ে গেছি, ছেলেকে আনতে যাব। এই দেখো দুটো বাজছে, দুটো বাজছে, তো দুটোতেই ছুটি হবে, বেশিক্ষণ রাস্তা নয়, জন্যই এখন যাচ্ছি।
এখন যা বাইরে রোদ উঠছে, মানে বাইরে বেরোতেই ভয় লাগছে, এত রোদের জোর, ভাদ্র মাসের যেমন রোদ হয় আর কি। দেখো স্কুলে চলে এসেছি, দিয়ে এখন স্কুলের গেটে দাঁড়িয়ে আছি, ঘন্টা পড়ে গেছে শুনতে পেলাম। তো এবার ছেলেগুলোকে ছাড়বে। এই দেখো চলে এসছে সব।
কুড়ি টাকা খেলেই ছাড়বো আজকে, কুড়ি টাকা খেলেই ছাড়বো।
হ্যাঁ, কুমির ডাঙা খেলবি?
হ্যাঁ কুড়ি টাকা এখন খেলবো।
আচ্ছা, কই রে আমাদেরটা
হ্যাঁ আমি আমি যখন মাছ দেখবে দাঁড়া
কি বন্ধুরা কিছু দেখাবে সোনা? কি এটা, কে খাবে?
চিকেন আমি।
হুম, দেবো না তোকে।
চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখাবে কাল।